হাফ কাপ সুজি আর হাফ কাপ তালের সঙ্গে ৫ টাকার প্যাকেটের গুঁড়ো দুধ ব্যবহার করলে এত সহজে সুস্বাদু রেসিপিটা বাড়িতে বানিয়ে নেওয়া যায়, সেটা তোমরা আজকের রেসিপি না দেখলে বিশ্বাসই করতে পারবে না। তাই বন্ধুরা, তালের সিজন শেষ হওয়ার আগে অবশ্যই কিন্তু আজকের রেসিপি একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। খেতে যেমন সুস্বাদু আর বানাতেও সময় লাগে খুবই কম। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তো আজকের রেসিপিটা শুরু করার জন্য সবার প্রথমে গ্যাসের ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানটাকে একটু হালকা গরম করে তারপরে দিচ্ছি পরিমাণ মতন কিছুটা বাটার। আমি এখানে 1/4 চা চামচ বাটার দিয়ে দিয়েছিলাম, তোমরা চাইলে বাটারের পরিবর্তে ঘি দিয়েও করতে পারো। তো অল্প করে একটু বাটার গলিয়ে নেওয়ার পর আমি এখানে অ্যাড করছি এরকম মেজারিং কাপ মেপে হাফ কাপ সুজি। পরিমাণটা তোমরা যেরকম রাখতে চাও সেই মতন কিন্তু নিয়ে নেবে। তো আমি এখানে প্রায় 100 গ্রাম সুজি ব্যবহার করেছিলাম। সুজিটাকে খুব ভালো মতন একটু হালকা করে ভেজে নিচ্ছি, তবে খেয়াল রাখতে হবে যেন সুজির কালারটা চেঞ্জ না হয়ে যায়, তাই ফ্লেমটা কিন্তু এ সময় মিডিয়ামে করে রাখতে হবে। আর বন্ধুরা, সুজিটা ভাজা হতে হতে তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের রেসিপিটা তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। তো বন্ধুরা, আমি এখানে প্রায় 2 মিনিট সময় নিয়ে একটু হালকা ভেজে নিয়েছিলাম সুজিটাকে। এবার আমরা এর মধ্যে পরিমাণ মতন ওই একই কাপ মেপে হাফ কাপ তালের পাল্প ব্যবহার করছি। তালের পাল্প কিন্তু খুব সহজেই বের করে নেওয়া যায়, তার একটা সহজ রেসিপি আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে, তোমরা চাইলে কিন্তু অবশ্যই চেক করতে পারো। তো আমি এখানে হাফ কাপ সুজির জন্য হাফ কাপ পরিমাণে তালের পাল্প ব্যবহার করেছিলাম। আর তার সঙ্গে এখানে 5 টাকার প্যাকেটের এক প্যাকেট আমুল গুঁড়ো দুধ নিয়েছিলাম। তোমরা অন্য যে কোনো প্যাকেটের গুঁড়ো দুধ ব্যবহার করতে পারো। সুজির সঙ্গে তালের পাল্পটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই অবস্থায় মিশ্রণটা যেহেতু অনেকটাই গাঢ় রয়েছে, তো তার আগে আমি এখানে পরিমাণ মতন কিছুটা চিনি অ্যাড করে দেব। মিষ্টির জন্য আমি এখানে পরিমাণ মতন 4 চা চামচ চিনি ব্যবহার করেছিলাম। তোমরা মিষ্টির পরিমাণটা অবশ্যই প্রয়োজন মতন বুঝে ব্যবহার করবে। আর দিয়েছিলাম স্বাদ মতন 1 চিমটে নুন আর অল্প করে একটু জল দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ওই তালের মেজারিং কাপটা মেপে অল্প করে একটু জল দিয়েছিলাম, এতে করে বাকি পাল্পটা নষ্ট হবে না। তো অল্প করে জলটাকে দিয়ে খুব ভালো করে এবার সমস্ত কিছু মিশিয়ে নেব। আর বন্ধুরা, এই সময় কিন্তু অবশ্যই পরিমাণ মতন অল্প করে একটু জলটা ব্যবহার করবে, তা না হলে কিন্তু সুজিটা পুরোপুরি সফট হবে না আর একটা ডো আকারে পরিণত হবে না। তাই এই সময় একটু অল্প করে জল দেবে।
সুজি আর তালের মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ সুজিটা কিন্তু ধীরে ধীরে একটা ডো আকারে পরিণত হচ্ছে। আর এই সময় কিন্তু অবশ্যই ফ্লেমটাকে মিডিয়ামে করে রেখেছিলাম। প্রায় 3 থেকে 4 মিনিট এইভাবে কন্টিনিউ নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছ সুজিটা কিন্তু একটা ডো আকারে পরিণত হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে সুজির মিশ্রণটাকে একটা বড় জায়গায় নামিয়ে নিতে হবে। তাল আর সুজির মিশ্রণটাকে একটা বড় জায়গায় নামিয়ে একটু ছড়িয়ে নিচ্ছি যাতে করে গরমটা একটু কমে যায়। প্রায় 4 থেকে 5 মিনিট পরে গরমটা যখন একটু কমে যাবে তখন আমরা এর মধ্যে এরকম বড় টেবিল চামচ মেপে 3 থেকে 4 টেবিল চামচ ময়দা অ্যাড করে দিচ্ছি। আর এই সময় কিন্তু অবশ্যই অল্প করে ময়দাটা ব্যবহার করবে, তাহলে করে একটা বাইন্ডিংয়ের কাজ করবে আর রেসিপিটা খেতেও ভালো হবে। তাই আমি এখানে প্রায় 3 টেবিল চামচ ময়দা অ্যাড করে দিয়েছিলাম। তারপরে খুব ভালো করে মিশ্রণটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা খেয়াল রাখতে হবে যেন সুজির মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা না হয়ে যায়, একটু গরম অবস্থায় কিন্তু মেখে নিতে হবে, তাহলে কিন্তু ডোটা খুব ভালো মতন মাখা হবে। তো আমি এখানে কিন্তু মিশ্রণটাকে মেখে নেওয়ার সময় আর কোনো রকম জলের ব্যবহার করিনি, জল ছাড়া ময়দাটাকে দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ ঠিক এরকমই একটা ডো মেখে নিয়েছিলাম, খুব একটা বেশি নরমও হবে না, আবার একেবারে কিন্তু শক্তও হবে না। তো এইভাবে ডোটাকে মেখে নেওয়ার পর ঢাকা দিয়ে রেখেছিলাম প্রায় 10 মিনিট। এতে করে কিন্তু সুজিটা পুরোপুরি সফট হয়ে যাবে আর রেসিপিটা খেতেও ভালো হবে। তো আমি এখানে 10 মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছিলাম। তারপরে এর থেকে একটা বড় আকারে লেচি কেটে নিচ্ছি। প্রথমে একটা বড় আকারে এরকম একটা লেচি কেটে নেওয়ার পর শুকনো ময়দা ছড়িয়ে একটু মোটা করে একটা বড় রুটি বেলে নিতে হবে। এই রুটিটা কিন্তু খুব একটা বেশি পাতলা করে বেলবো না, একটু মোটা করে বেলতে হবে। তার জন্য প্রয়োজনে কিছুটা পরিমাণে শুকনো ময়দা ছড়িয়ে বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছ আকারে ঠিক এরকম বড় করে একটা মোটা রুটি বেলে নিয়েছিলাম। তারপরে আমি এখানে এরকম একটা বোতলের ঢাকনা ব্যবহার করেছি। তোমরা চাইলে অন্য যে কোনো ছোট বাটি বা স্টিলের গ্লাস ব্যবহার করতে পারো। তো আমি এখানে এই বোতলের ঢাকনাটার সাহায্যে এরকম গোল গোল করে কয়েকটা সুজির পিঠা কেটে নিচ্ছি। তোমরা অন্য যে কোনো গোল কোনো জিনিস দিয়ে কিন্তু কাটতে পারো বা যে কোনো কুকি কাটার দিয়েও কিন্তু কাটতে পারবে। তো আমার এখানে সুবিধার জন্য আমি এরকম একটা বোতলের ঢাকনা ব্যবহার করেছিলাম। আর দেখতেই পাচ্ছ কত সহজে কিন্তু কেটে বেরিয়ে আসছে। আর যদি পিঠেগুলো কেটে নেওয়ার সময় একটু লেগে যায় তাহলে সামান্য পরিমাণে শুকনো ময়দা লাগিয়ে নেবে, তাহলে কিন্তু কাটার সময় আর লেগে যাবে না।
খুব সহজে কিন্তু বোতলের ঢাকনা দিয়ে এক একটা পিঠা কেটে নেওয়া যাচ্ছে, আর বাকি প্রত্যেকটা পিঠে একই রকম করে কেটে নিতে হবে। দেখতে পাচ্ছ একবারে কিন্তু কতগুলো পিঠে কেটে নিয়েছিলাম, আর বাকি যে অংশটা থাকবে সেটা কিন্তু আমরা কোনোভাবে ফেলবো না, পরবর্তী পিঠে তৈরিতে আবার কাজে লাগাবো। তো বন্ধুরা, এইভাবে করে আমরা সবগুলো তাল আর সুজির পিঠাগুলোকে কেটে নিচ্ছি। তালের সিজনে অবশ্যই কিন্তু সুজি দিয়ে এই রেসিপিটা একদিন বাড়িতে বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ছোট থেকে শুরু করে বড়রা কিন্তু খেতে ভীষণই পছন্দ করবে। আর এর মধ্যে মিষ্টির পরিমাণটা অবশ্যই তোমরা তালের মিষ্টির পরিমাণের ওপর ডিপেন্ড করে দেবে, আর যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেই মতন দিতে পারো। সবগুলো সুজি তালের পিঠে একই রকম করে বোতলের ঢাকনা দিয়ে কেটে নিয়েছিলাম, আর ওপর দিয়ে এভাবে কিছুটা পরিমাণে শুকনো ময়দা ছড়িয়ে রেখেছিলাম যাতে করে এগুলো একটার সঙ্গে একটা লেগে না যায়। এবার এই পিঠেগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, তারপর দিয়েছিলাম পরিমাণ মতন কিছুটা সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি করে দিলে ভালো হয়, এতে করে কিন্তু পিঠেগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে। তেলটাকে দিয়ে খুব ভালো মতন প্রথমে গরম করে নিয়েছিলাম, তারপরে ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। তারপরে এক এক করে তেলের মধ্যে পিঠেগুলোকে ছেড়ে দিতে হবে। আর দেখতেই পাচ্ছ পিঠেগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিভাবে তেলের ওপরে ভেসে উঠছে। এভাবে করে কিন্তু প্রত্যেকটা পিঠে পারফেক্ট হবে তোমরা যদি পরিমাণটা ঠিকঠাক করে রাখতে পারো। আর বন্ধুরা, তেলের মধ্যে একেবারে বেশি পরিমাণে পিঠেগুলো দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে কয়েকটা করে ভেজে নিচ্ছি, এতে করে কিন্তু প্রত্যেকটা পিঠে পারফেক্ট হবে আর ফুলকো হবে। আর আজকের রেসিপিটা অবশ্যই স্টেপ বাই স্টেপ ফলো করে বাড়িতে বানিয়ে দেখবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো আমি এখানে ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েই উল্টে পাল্টে পিঠেগুলোকে ভেজে নিচ্ছি। আর খুব একটা বেশি কালার করে ভাজবো না, যেহেতু এর মধ্যে তাল দেওয়া রয়েছে, তাই আমি এখানে পিঠেগুলোকে হালকা করে ভেজে নিয়ে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। আর সম্পূর্ণ ব্যাচের পিঠেগুলোকে একই রকম করে ভেজে নেব। তো বন্ধুরা, আমি এখানে সবগুলো ব্যাচের পিঠেগুলোই একই রকম করে ভেজে নিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছ এগুলো কতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু অনেকটা বেশি টেস্টি হয়। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো, আর খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আজকের রেসিপি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। তো চলো আজকের রেসিপিটা এখানে শেষ করছি। তোমরা সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।